দোকানি স্টাইলে চা হচ্ছে গো।
হ্যাঁ, দোকানি স্টাইলের চা হচ্ছে, কারণ এই চা যদি ভালো না হয় আগে এই কাপ ছুঁড়ে মারবে আমার বর আমার মুখে। কারণ বছরে এক আধবার যদি বাড়িতে কেউ আসে, সে যদি জোর করে বলে যে না আমরা লিকার চা খাই না, দুধ চাই খাবো, তবে দুধ চা হয়। যেমন সংহিতা পরিষ্কার বললো না লিকার খাই না, দুধ চাই খাই।
আচ্ছা, লোকের বাড়ি এলে কেন লিকার চা খাবে বল দেখিনি?
হ্যাঁ ঠিক আছে, সেই জন্য হলো দুধ চা, ঠিক আছে।
মানুষ তো দুধ চা খাবে।
আর
এটা তুই অফার করিস কি করে যে লিকার চা খাবি?
আমার বাড়িতে দুধের ব্যবস্থা নেই তো, ঠিক আছে, সেই জন্য হচ্ছে দুধ চা। আর এই দুধ চা যদি খারাপ হয়, যে বাড়িতে আমার মতন, আমার ঘরের বরের মতন বর আছে, তার শত্রুর দরকার হয় না, বরই যথেষ্ট।
হ্যাঁ
লোকের সামনে নিন্দা করবে, ওর বরের সামনে নিন্দা করবে। আমার বউয়ের নিন্দা কি করে করতে হয় শুধু আমার বরের থেকে শিখতে হবে, বুঝেছো? দেখেছো চাটা, এলাচ দিয়েছি, আদা দিয়েছি,
একদম মারাত্মক কালার এসেছে।
আরো আসবে, দাঁড়া, মোটা সর করতে হবে, না হলে বলে মুখ পুরি চা করতে জানিস না, চোপা করতে জানিস।
বাবা শালা ব্রেন অব্দি এক চুমুকে ব্রেন পুরো।
তারপর ঝগড়া করবো, ঝগড়া শেষ হয়নি।
লিখে রাখবি, স্ক্রিপ্টগুলো লিখে রাখবি, কী কী পয়েন্ট নিয়ে বলবি, তারপর ভুলে যাবি, আগে লিখে রাখবি।
ও না, বলা শুরু করলে মনে পড়ে, ওর 14 গোষ্ঠীর বিয়ের কথা মনে পড়ে যাবে।
ওরে
ওরে বাবা, বলা না, আমার মনে পড়ে যায়।
আমি তো অর্ধেক কথা ভুলে যাই,
ও বাবা,
ঝগড়া করবার সময় অর্ধেক কথা ভুলে যাই, ঝগড়া শেষে মনে পড়ে, যা এটা বলা হয়নি তো, যা ওটা বলা হয়নি তো।
না, আমার আবার মনে পড়ে আর ও ভুলে যায়। এই কথাটা কোথায় বলছিল, এটা কোথা থেকে এলো, এলো মানে আমার যেটা ইচ্ছে করবে সেটা বলবো। এলো আবার কি কথাবার্তা এলো,
কি জ্বালা। এই এই উঠে গেল, কমা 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 কমা। এক্ষুনি অগ্নিদেব খাবে, বলে দেখি কিরম চা করেছিস, এক চুমুক আমিও খাই।
থাক না,
অগ্নিদেব এক্ষুনি বলতো আমি খাবো, দে এক চুমুক দে,
হালকা মিষ্টি মনে কড়া মিষ্টি
হালকা মিষ্টি দে। আমার ওতে দিবি না, আলাদা আলাদা কাপে দিয়ে দিবি মিষ্টি, আলাদা আলাদা কাপে দে।
যা বলবি
আমার বড় একটু ডিপ মিষ্টি খায়, আমি হালকা।
বল। বল, আর কি কি ফরমাইশ আছে বল। চায়ের সাথে কি খাবি তোরা?
শালা
বিস্কিট খাবি নাকি এ খাবি, কোনো স্ন্যাক্স জাতীয় কিছু বল বল।
কি খাবি? উড়িষ্যা। এইবার আমাকে ওই আবার যদি স্ন্যাক্স বলি, তোর হাতের হাতাটা আমার মাথায় এসে পড়বে ওখান থেকে ফাঁই করে।
দু একটা পকোড়া ভেজে দেবো তোদের জন্য। থাইটা কেটে নি, লেগ পিস, লেগ পিস খাবি?
উড়িয়ে শালা, হ্যাঁ চর্বি আছে, ভালো চর্বি আছে, অরে দারুণ চর্বি আছে কিন্তু।
খাবি ফরমাইশ কর কর। লজ্জা করে না রে তোদের, একটু লজ্জা করে না?
না লজ্জা কিসে, লজ্জা নেই।
কি সুন্দর বলছিস।
তুই ফকুটিয়া কাজ সারছিস, বলছে লিকার চা দিয়ে সেরে দেবো, হয়।
যা কাপ বের করে নিয়ে সর, কাপ বের করি।
চল।